Joy Hind and good evening সবাইকে। দেখো আজকে আমরা WBP আরো একটা দারুণ প্র্যাকটিস সেট সলভ করব, আরো একটা দারুণ প্র্যাকটিস সেট সলভ করব। দেখো আজকের এই প্র্যাকটিস সেটে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদেরকে যতগুলোই প্র্যাকটিস সেট করানো হয় প্রত্যেকটা প্র্যাকটিস সেটে ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে। আজকের প্র্যাকটিস সেটেও কিন্তু খুব ভালো ভালো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে। আজকের প্র্যাকটিস সেটে তোমরা অনেক কিছু কিন্তু জানতে পারবে, তাই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে। শেষ অবধি যদি ভিডিওটা তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের অনেকগুলো ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের প্রথম প্রশ্নটা কি আছে দেখি। দেখো কি বলেছে যে যদি তিনজন লোক তিনশো ছত্রিশটি শাল চোদ্দ দিনে বুনতে পারে তাহলে আটজন লোক পাঁচ দিনে কতগুলি শাল বুনতে পারবেন। দেখো আমি তোমাদেরকে টাইম এন্ড ওয়ার্ক বা সময় এবং কার্যের যে ভিডিওগুলো করিয়েছিলাম এর আগে, সেখানে দেখবে প্রথমেই আমি তোমাদেরকে এই কনসেপ্টটা শিখিয়েছিলাম। ঠিক আছে, আমাদের যদি দেখো এম ওয়ান দেওয়া থাকে যে এম ওয়ান লোক ডি ওয়ান দিনে প্রতিদিন টি ওয়ান ঘন্টা কাজ করে ডাব্লিউ ওয়ান কাজ করে, আবার এম টু লোক ডি টু দিনে প্রতিদিন টি টু ঘন্টা করে কাজ করে ডাব্লিউ টু কাজ করে, তাহলে কি হবে, এটা দুটা সমান হয়ে যাবে। তাহলে কি হবে, এই দুটা সমান হয়ে যাবে। বুঝতে পারলে তোমরা? এবারে দেখো এই প্রশ্নের মধ্যে এম ওয়ান কি দেওয়া আছে, এম ওয়ান মানে হচ্ছে এই যে তিনজন লোক, তিনজন লোক দেওয়া আছে, তার মানে এম ওয়ান এর বদলে আমরা তিন লিখতে পারি গুণ ডি ওয়ান, ডি ওয়ান মানে কত দিন, চোদ্দ দিন, চোদ্দ দিন into T one, T one এখানে দেওয়া আছে কি দেখো যে প্রতিদিন কয় ঘন্টা করে কাজ করে, না প্রতিদিন কয় ঘন্টা করে কাজ কাজ করে সেটা দেওয়া নেই, তার মানে টি ওয়ান এখানে আমাদের লাগবে না। হলো by W one, W one কি যে কি কাজ করে, এখানে তিনশো ছত্রিশটা শাল বোনা এটাই হলো কাজ, তার মানে আমাদের ডাব্লিউ ওয়ান কি হয়ে গেল থ্রি থ্রি সিক্স সমান সমান দাগ দিয়ে উপরে কি হবে দেখো এম টু, এম টু মানে কত, কতজন লোক আছে দ্বিতীয় ক্ষেত্রে আট জন লোক, মানে আট গুণ কত দিনে পাঁচ দিনে, তার মানে পাঁচ, টি টু নাইন দরকার নাই, ডাব্লিউ টু, ডাব্লিউ টুটাই আমাদেরকে বের করতে হবে, তাই ডাব্লিউ টু আমরা লিখে দিলাম। এবারে কাটাকাটি করে দেখো, তিন দিয়ে কাটো, তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণা ছয়, দুই দিয়ে কাটো, দুই সাতে চোদ্দ, দু পাঁচে দশ, দুই ছয় বারো, সাত দিয়ে কাটো, সাত আটে ছাপ্পান্ন হলো। এবারে ডাব্লিউ টু সমান সমান কত হয়ে যাবে দেখো আট পাঁচে চল্লিশ, চল্লিশ আর আট, আট চারে বত্রিশ, পিছনে একটা শূন্য, মানে তিনশো কুড়ি। ডাব্লিউ টু সমান সমান কত হয়ে গেল তিনশো কুড়ি। তার মানে এটাই তো আমাদেরকে চেয়েছে যে কতগুলি শাল বুনতে পারবে, তার মানে তিনশো কুড়িটি শাল বুনতে পারবে, যেটা আছে অপশন ঘতে, তার মানে অপশন ঘ হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? দেখো তোমরা যারা অনেকে হয়তো ভুলে গেছো, কিন্তু তোমাদের এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, M one D one T one by W one is equal to M two D two by M two D two T two by W two. ঠিক আছে, যেখানে যেখানে এই এই যে সূত্রটা আছে এই সূত্রটা কাজে লাগবে সেখানে কিন্তু আমাদেরকে লাগাতে হবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, অতুল বাবু তার যাত্রাপথের দুই বাই পনেরো অংশ ট্রেনে, নয় বাই কুড়ি অংশ বাসে এবং বাকি দশ কিলোমিটার পথ সাইকেলে করে গেলেন, তিনি মোট কত পথ অতিক্রম করলেন? দেখো এই টাইপের এই প্রশ্নটা আমি তোমাদেরকে দুভাবে করব, ঠিক আছে, দুইভাবে করব, দুইভাবে করে দেবো। প্রথমভাবে কিভাবে করব দেখো, কি বলেছে এখানে দুই বাই পনেরো এই অংশটা গেছে ট্রেনে, বাসে গেছে কত নয় বাই কুড়ি, নয় বাই কুড়ি, তার মানে পনেরো কিলোমিটারের মধ্যে দুই কিলোমিটার সে গেছে ট্রেনে। আবার যদি মোট যাত্রাপথ ওর কুড়ি কিলোমিটার ছিল, তার মধ্যে নয় কিলোমিটার গেছে ও বাসে। আমি কি করব, মোট যে যাত্রাপথ আছে মোটটা দুজনেরই সমান করব, মোট দুটা সমানই করব। দেখো পনেরো বাই এই দুই বাই পনেরো মানে কি, পনেরোর মধ্যে দুই, মানে পনেরো কিলোমিটার যদি মোট যাত্রাপথ হয় তার মধ্যে থেকে দুই কিলোমিটারও ট্রেনে গেছে। আবার নয় বাই কুড়ি মানে কি, যদি কুড়ি কিলোমিটার যাত্রাপথ হয় তাহলে তার মধ্যে থেকে নয় কিলোমিটার সে বাসে গেছে। আমি এই যে, কারণ একটাই তো যাত্রাপথ, যাত্রাপথ তো একটাই, বাসে করে ট্রেনে করে যেটা গেছে সেটা তো সেম। আমি এই দুটাকে যদি সেম করি তাহলে সেম করতে গেলে দেখো নিচে কত বানাতে হবে, পনেরো কুড়ি লসাগু ষাট। এবার ষাট বানাতে গেলে কি করতে হবে, এই দুই বাই পনেরোকে উপর নিচে চার দিয়ে গুণ করতে হবে, আর এই নয় বাই কুড়িকে উপর নিচে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে দেখো, এখানে হবে আট বাই ষাট আর এখানে হবে সাতাশ বাই ষাট হলো। এবারে দেখো এই যে বাকি দশ কিলোমিটার সাইকেলে করে গেছে, এটা আমরা এখন এটা ক্যালকুলেশনে আনছি না, আমরা প্রথমে এটা করছি। দেখো যে আট বাই ষাট কিলোমিটার মানে ষাট কিলোমিটার যদি মোট যাত্রাপথ হয় তার মধ্যে থেকে আট কিলোমিটার সে চলে গেছে ট্রেনে। এবারে ষাট কিলোমিটার যদি মোট যাত্রাপথ হয় তার মধ্যে থেকে সাতাইশ কিলোমিটার সে চলে গেছে বাসে। তার মানে মোট সে কত কিলোমিটার চলে গেছে, আট আর সাতাইশ মানে পঁয়ত্রিশ কিলোমিটার সে চলে গেছে। এবারে পঁয়ত্রিশ কিলোমিটার সে চলে গেছে, মোট কিলোমিটার আমরা কত ধরছি ষাট, তার মানে ষাট থেকে পঁয়ত্রিশ ও চলে গেছে, তার মানে বাকি কত থাকলো পঁচিশ, তার মানে বাকি কত থাকলো পঁচিশ। তো আমাদের ক্ষেত্রে যেটা পঁচিশ সেটাই বলে দিয়েছি প্রশ্নে দশ। দেখো বলে দিয়েছে এত অংশ ট্রেনে, নয় বাই কুড়ি অংশ বাসে এবং বাকি দশ কিলোমিটার, তার মানে বাকি যেটা আমাদের পঁচিশ বেরিয়েছে সেটাই মানেই হচ্ছে দশ। আমাদের যেটা পঁচিশ বেরিয়েছে সেটা মানে হচ্ছে কত দশ। আমাদের ক্ষেত্রে পঁচিশ ইউনিট, অঙ্কে সেটা বলে দিয়েছে সেটা সমান সমান দশ ইউনিট। তাহলে মোট যাত্রাপথ আমরা ধরেছি ষাট ইউনিট, তাহলে পঁচিশ ইউনিটের মান যদি দশ হয় তাহলে ষাট ইউনিটের মান কত সেটা বের করলেই আমাদের হয়ে যাবে। তাহলে দেখো ষাট ইউনিটের মান কত, পঁচিশ ইউনিটের মান যদি দশ হয় এক ইউনিটের মান হবে দশ বাই পঁচিশ, ষাট ইউনিটের মান হবে দশ বাই পঁচিশ গুণ ষাট। পাঁচ দিয়ে কাটো পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটো পাঁচ বারো ষাট, বারো দুগুণা চব্বিশ, তার মানে ষাট ইউনিটের মান কত হয়ে গেল চব্বিশ। তো ষাট ইউনিট আমরা ধরেছিলাম মোট যাত্রাপথ, তাহলে মোট যাত্রাপথ আমাদের কত বেরোলো চব্বিশ কিলোমিটার। তাহলে তিনি মোট কত পথ অতিক্রম করলেন, তিনি মোট চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করলেন, যেটা আছে অপশন ঘতে। তার মানে অপশন ঘ হয়ে গেল কারেক্ট অ্যান্সার, অপশন ঘ হয়ে গেল কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? এবার দেখো, এবার আমি আরেকটা টাইপ তোমাদেরকে বললাম যে আরেকটা আরেকটা টাইপ মানে করব, কিভাবে করব দেখো, আরেকটা টাইপ কিভাবে করতে হবে দেখো, আমরা মোট যাত্রাপথ ধরে নিলাম যে মোট তিনি কত পথ অতিক্রম করলেন সেটা হলো এক অংশ, মোট অতিক্রম করলো এক অংশ। এবারে বাসে আর ট্রেনে মিলে মোট কত পথ অতিক্রম করে নিয়েছে? বাসে করেছে, ট্রেনে করেছে দুই বাই পনেরো আর বাসে করেছে নয় বাই কুড়ি হলো। তাহলে মোট তারা কত অতিক্রম করেছে? নিচে হয়ে গেল ষাট, উপরে হয়ে গেল পনেরো চার, চার দুগুণা আট যোগ সাতাশ, তার মানে হয়ে গেল পঁয়ত্রিশ বাই ষাট হলো। এবারে বাকি কত অংশ থাকলো? তার মানে আমরা যদি মোট এক অংশ ধরি, মোট যাত্রাপথ এক অংশ, তাহলে বাকি কত থাকলো? এই পঁয়ত্রিশ বাই ষাট অংশ চলে গেছে, তার মানে ওয়ান মাইনাস পঁয়ত্রিশ বাই ষাট হলো। তার মানে কত হবে? ষাট, ষাট মাইনাস পঁয়ত্রিশ, নিচে হয়ে যাবে ষাট, তার মানে হয়ে যাবে টোয়েন্টি ফাইভ বাই সিক্সটি। এবারে আমরা বলতে পারি যে এই পঁচিশ বাই ষাট মানে হচ্ছে দশ কিলোমিটার, পঁচিশ বাই ষাট অংশ মানে দশ কিলোমিটার, তার মানে এক অংশ মানে কত হবে? এই দশ গুণ ষাট বাই পঁচিশ, কাটো, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারো ষাট, বারো দুগুণা চব্বিশ। দেখো এটাই তো বেরোলো, এটাই বেরোলো। এখানে আমরা অংশ ধরে করলাম, আর এর আগের ভিডিওটাতে আমি এই এর আগেরটাতে আমি তোমাদেরকে ডাইরেক্ট করে দিয়েছিলাম, বোঝা গেল? তোমাদের যার যেটা সোজা মনে হয় তোমরা সেই কিন্তু সেটাই করবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন মা ও তার মেয়ের বর্তমান বয়সের অনুপাত সেভেন is to one, চার বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল নাইনটিন is to one, এখন থেকে চার বছর পরে মায়ের বয়স কত হবে? দেখো কি ধরবো আমরা, ধরে নিচ্ছি বর্তমানে তার মেয়ের বয়স, মায়ের বয়স সেভেন এক্স, মেয়ের বয়স ওয়ান এক্স। এবারে কি বলেছে চার বছর আগে, চার বছর আগে মায়ের বয়স কত হবে? সেভেন এক্স মাইনাস ফোর, মেয়ের বয়স কত হবে? ওয়ান এক্স মাইনাস ফোর, এটাই সমান সমান কত? উনিশ is to one. ব্যাস সমাধান বের করো এখান থেকে, উনিশ একে উনিশ এক্স মাইনাস উনিশ চারে ছিয়াত্তর মাইনাস সমান সমান সেভেন এক্স মাইনাস ফোর। এবার দেখো এই উনিশ এক্স সেভেন এক্সটা এদিকে চলে আসলে কত হবে? মাইনাস উনিশ এক্স থেকে সেভেন এক্স চলে গেলে বারো এক্স is equal to, এখানে মাইনাস ফোর আছে, এই ছিয়াত্তরটা ওদিকে চলে গেলে প্লাস ছিয়াত্তর হয়ে যাবে, ছিয়াত্তর থেকে চার চলে গেলে বাহাত্তর, বারো দিয়ে বাহাত্তর কাটো বারো ছয় বাহাত্তর, এক্স is equal to কত হয়ে যাবে? ছয়। তার মানে মায়ের বর্তমান বয়স এখন কত হয়ে যাবে? সেভেন এক্স, তার মানে সাত ছয় বিয়াল্লিশ, মায়ের বর্তমান বয়স এখন বিয়াল্লিশ বছর। কিন্তু ওটা তো চাইনি আমাদের যে মায়ের বর্তমান বয়স, তোমরা আবার বিয়াল্লিশ থেকে অপশন নিয়ে কারেক্ট করে দিও না। এ কি চেয়েছে এখন থেকে চার বছর পর মায়ের কত বয়স হবে, তাহলে এখন বর্তমান বয়স যদি বিয়াল্লিশ বছর হয় তার মানে চার বছর পর কত হবে? বিয়াল্লিশ যোগ চার মানে ছেচল্লিশ বছর, তার মানে অপশন গ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? তোমরা কিন্তু তোমাদেরকে বারবার করে বলছি প্রশ্নটা ভালো করে পড়বে, প্রশ্নটা ভালো করে পড়ার পরই কিন্তু তোমরা উত্তরটা করবে, ঠিক আছে? উত্তরটা মার্ক করার আগে আরেকবার তোমরা প্রশ্নটা কিন্তু অবশ্যই পড়বে যে শেষে যে কি চেয়েছে আমাদের উত্তরে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, পাঁচটি লেবু এক টাকায় বিক্রি করলে একজন বিক্রেতার চল্লিশ পার্সেন্ট লাভ হয়, এক টাকায় সে কতগুলি লেবু কিনেছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় তোমাদের এসেই থাকে। তোমরা যদি লাভ ক্ষতির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো তাহলে কিন্তু দেখবে যে এই টাইপের প্রশ্ন কিন্তু এসেছিল লাভ ক্ষতি থেকে, লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে এই এই টাইপের প্রশ্নই এসেছিল। দেখো কিভাবে করবো অঙ্কটা, পাঁচ টাকায় একটা লেবু বিক্রি করে, সরি পাঁচটি লেবু এক টাকায় বিক্রি করে, তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে একটা লেবুর দাম কত, এক বাই পাঁচ টাকা। তার মানে একটা লেবুর বিক্রয় মূল্য, একটা লেবুর বিক্রয় মূল্য হলো এক বাই পাঁচ টাকা। এটা হলো আমাদের এসপি, সেলিং প্রাইস। তার মধ্যে থেকে লাভ করেছে ফর্টি পার্সেন্ট, আমাদের সেলিং প্রাইস দেওয়া আছে, লাভ দেওয়া আছে, তার মানে আমরা ক্রয় মূল্য বের করতে পারবো, সিপি বের করতে পারবো। তার মানে কস্ট প্রাইস, কস্ট প্রাইস কি হয়ে যাবে, সেলিং প্রাইস মানে ওয়ান বাই ফাইভ ইন্টু কি হয়, উপরে একশো নিচে কি হয়, যেটা হয়ে গেছে টোয়েন্টি পার্সেন্ট লাভ, twenty percent sorry forty percent লাভ, তার মানে নিচে লিখবো ওয়ান ফোরটি, নিচে কি লিখবো ওয়ান ফোরটি। তাহলে এবারে কাটাকাটি করো, জিরো জিরো কাটো, পাঁচ দিয়ে কাটো পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে কাটো চোদ্দোকে দুই সাথে চোদ্দো, তার মানে কস্ট প্রাইস কত হয়ে গেল ওয়ান বাই সেভেন। তার মানে একটা লেবুর ক্রয় মূল্য হলো এক বাই সাত টাকা। তার মানে আমরা বলতে পারি যে এক টাকায় সাতটা লেবু কিনেছিল। অপশন খ, অপশন খ হয়ে যাবে কারেক্ট আনসার। এক টাকায় পাঁচটা লেবু বিক্রি করে, কিন্তু এক টাকায় সাতটা লেবু সে কিনেছিল, তার ফলে স্যার তার ফর্টি পার্সেন্ট লাভ হয়েছিল। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, চারজন মহিলা ওই কাজটি আটচল্লিশ দিনে করতে পারে এবং দশজন বালক ওই কাজটি করতে সময় লাগে চব্বিশ দিন। দশজন লোক, চারজন মহিলা ও দশজন বালকের একসাথে কাজটি করতে কতদিন সময় লাগবে? ঠিক আছে, দেখো এই টাইপের প্রশ্নগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং ভালো অঙ্ক। এই টাইপের প্রশ্নগুলা তোমরা, তোমাদের মধ্যে থেকে অনেকে হয়তো প্রাইমারি টেট দিয়েছিলে, প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো খুব আসে। ঠিক আছে, দেখো প্রশ্নটা কি বলেছে, আটজন লোক বারো দিনে করতে পারে, চারজন লোক আটচল্লিশ দিনে করতে পারে এবং দশজন লোক চব্বিশ দিনে করতে পারে। আলাদা আলাদা করে বলে দিয়েছে যে লোকগুলো কতদিনে করতে পারে, মহিলারা কতদিনে করতে পারে আর বালকগুলো কতদিনে করতে পারে। এবারে বলেছে এবারে তারা যদি মিলেমিশে কাজ করে, যে দশজন লোক মিললো, তার সাথে চারজন মহিলা মিললো, তার সাথে দশজন বালক মিললো, তাহলে কতদিনে কাজটা শেষ করবে। এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, প্রথমে এই লোক, মহিলা আর বালক এদের মধ্যে রিলেশন বের করতে হয়। রিলেশন বের করতে হয় মানে কিরকম, যে একজন লোক কতজন মহিলার সমান কাজ করছে, একজন লোক কতজন বালকের সমান কাজ করছে, এইভাবে এভাবে বের করে দশজন লোক চারজন মহিলা, তার মানে চারজন মহিলার বদলে আমরা কয়জন লোক লিখতে পারি, দশজন বালকের বদলে আমরা কয়জন লোক লিখতে পারি, এইভাবে করে আমরা কিন্তু উত্তরটা বের করবো। কিভাবে দেখো, এই আটজন ম্যান লিখলাম আমি, হ্যাঁ, তার মানে আটজন লোক কতদিন কাজ করে? বারো দিন কাজ করে। হলো, যেই কাজটা করে সেটা সমান সমান, কাজ তো সেম, একই কাজ করে, সেটাই আবার কি করে এই চারজন মহিলা মানে চারজন ফিমেল করে কতদিনে? আটচল্লিশ দিনে। হলো, আবার এই কাজটাই তো সেম সমান সমান কি করে দশজন বালক করে কতদিনে? চব্বিশ দিনে। হলো, এবার দেখো আমরা যদি কাটাকাটি করি, বারো একে বারো, বারো চারে আটচল্লিশ, চার দিয়ে কাটো, চার দুগুণা আট, তার মানে আমরা এখানে দেখো টু এম সমান সমান ফোর এফ লিখতে পারি। তার মানে চারজন মহিলার বদলে আমরা দুইজন পুরুষ লিখতে পারি, এই যে চারজন মহিলা এর বদলে আমরা দুইজন পুরুষ লিখতে পারি। হলো, আবার দেখো, আবার যদি আমরা এই রিলেশনটায় দেখি এইট এম ইন্টু টুয়েলভ সমান সমান, মাঝখানেটা বাদ দাও, এখানে কত হবে ten B into twenty four, মানে দশজন বালক চব্বিশ দিনে করে, এটা লিখতে পারি। এবার এখান থেকে আমরা দশজন বালকের সমান, দশজন বালক সমান সমান কয়জন পুরুষ সেটা বের করতে পারবো কিভাবে? দেখো বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে কাটো, দুই চারে আট, তার মানে এই চারজন মেল সমান সমান দশজন বালক, তার মানে এখানে দশজন বালকের বদলে আমি চারজন মেল লিখতে পারি। তাহলে দেখো যখন আমাকে চেয়েছে যে দশজন লোক চারজন মহিলা ও দশজন বালক একসাথে কাজটি কতদিনে শেষ করবে, তার বদলে আমি এই দশজন লোক আবার দুজন লোক আবার চারজন লোক, মানে দশ চার দশ আর দুই বারো, বারো চার ষোলো, তার মানে টোটাল লিখতে পারি যে ষোলো জন লোক কতদিনে কাজটা করবে সেটা আমাদের বের করলেই আমাদের বেড়ে যাবে। এবার দেখো আমাদের বলে দিয়েছে যে আটজন লোক করে বারো দিনে, আটজন লোক যদি করে বারো দিনে, একজন লোক করবে কত দিনে? বারো গুণ আট দিনে। ষোলো জন লোক করবে কত দিনে? বারো গুণ আট বাই ষোলো দিনে। আট দিয়ে কাটো, আট দুগুণা ষোলো, দুই দিয়ে কাটো, দুই ছয় বারো, তার মানে উত্তর আমাদের কত বেড়ে গেল? উত্তর বেড়ে গেল আমাদের ছয়, ছয় দিনে। তার মানে কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? একসাথে কাজটি শেষ করতে ছয় দিন সময় লাগবে, যেটা আছে অপশন খতে। তার মানে অপশন খ হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? অপশন খ হয়ে গেল কারেক্ট অ্যান্সার। তাহলে দেখো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অঙ্কগুলো তোমাদের যদি মনে হয় যে অঙ্কগুলো হেল্পফুল, অঙ্কগুলো আমাদের ভালো লাগছে, তাহলে কিন্তু তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করবে। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে সাত আট নয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ছয় ভাগশেষ থাকে। তো আমরা আগে এটা নির্ণয় করব যে সাত আট নয় দ্বারা ক্ষুদ্রতম কোন সংখ্যাকে ভাগ করা যায়। তার মানে সেম আমরা সাত আট নয়ের লসাগু বের করব। সাত আট নয়ের লসাগু তো মানে হবে না, তার মানে এটাকে গুণ করে দিতে লাগবে। গুণ করলে কত হবে? দেখো সাত আটে ছাপ্পান্ন গুণ নয় ঠিক আছে, সাত আটে ছাপ্পান্ন গুণ নয়, ছয় নং চুয়ান্ন, চার হাতে থাকলো পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পঞ্চাশ, মানে পাঁচশো চার। তার মানে পাঁচশো চার হলো এমন একটা সংখ্যা যেই সংখ্যাটাকে সাত আট নয় দিয়ে ভাগ করলে প্রতি মানে ভাগসে মানে ভাগ চলে যাবে, ঠিক আছে। এবারে তো আমাদেরকে সেটা বলেনি যে ভাগ চলে যাবে, কি বলেছে প্রতি ক্ষেত্রে ছয় ভাগশেষ থাকবে। তার মানে এর সাথে যদি আমরা ছয় যোগ করে দিই, আরো এর সাথে যদি আমরা ছয় যোগ করে দিই তাহলে কত হবে আমাদের পাঁচশো দশ। তার মানে পাঁচশো দশ হলো এমন একটা সংখ্যা যেই সংখ্যাটাকে আমরা যদি সাত আট নয় দিয়ে ভাগ করে দিই তাহলে দেখো পাঁচশো চার ভাগ চলে যাবে, ভাগশেষ কত বাকি থাকবে, খালি ছয় বাকি থাকবে। তাহলে আমাদের নির্ণয় সংখ্যা কি হলো, নির্ণয় সংখ্যাটা হলো পাঁচশো দশ। পাঁচশো দশ হয়ে গেল আমাদের নির্ণয় সংখ্যা, বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির বাস ভাড়া ও ট্রেন ভাড়ার অনুপাত five is to three, train ভাড়া দশ পার্সেন্ট ও বাস ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে নতুন অনুপাত কি হবে? দেখো এটা খুব ভালো একটা অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক। অঙ্কটা কেন ভালো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে ভালো অঙ্কটা এই কারণে, কারণ অঙ্কটা মানে এটা করতে যাতে আমাদের সময় কম লাগে সেই প্রসেসটা আমরা জানবো, তাই অঙ্কটা এটা ভালো। বোঝা গেল কি করে অঙ্কটা করব? দেখো আমি যেই প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দেবো এর থেকে সহজ প্রসেস আর হয় না। আমি যেভাবে তোমাদেরকে বলে দেবো এটাই হচ্ছে শর্টকাট ইজিয়েস্ট প্রসেস এই অঙ্কটা করার, ঠিক আছে। অনেকে অনেকভাবে করবে, কিন্তু তোমরা আমার মতো করে করবে, দেখবে খুব সহজে খুব তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাচ্ছে, কখনো ভুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট রাইট হবে, কোনো অঙ্কটা ভুল হবে না, খুব কম টাইমের মধ্যে হবে। বাকি যেটা যে কোনো প্রসেসে তুমি করো না কেন সেই প্রসেসে আমার থেকে বেশি সময় লাগবেই। দেখো কি বলেছে, অনুপাত ফাইভ is to three, মানে বাস ভাড়া আর ট্রেন ভাড়ার অনুপাত কত, ফাইভ is to three. তো আমরা বাস ভাড়া ধরে নিতে পারি যে পাঁচশো, ট্রেন ভাড়া ধরে নিতে পারি আমরা তিনশো হলো। এবারে কি বলেছে, ট্রেন ভাড়া দশ পার্সেন্ট বেড়েছে, তো তিনশোর যদি আমরা দশ পার্সেন্ট বাড়াই তো তিনশোর দশ পার্সেন্ট মানে কত, তিরিশ টাকা। তিনশোর দশ পার্সেন্ট তিরিশ টাকা। এবারে তিরিশ টাকা যদি বেড়ে যায় তাহলে ভাড়া কত হবে এখন, তিনশো তিরিশ টাকা হলো। এবারে বাস ভাড়া কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, তো বাস ভাড়া যদি কুড়ি পার্সেন্ট বাড়ায় তো পাঁচশোর কুড়ি পার্সেন্ট কত, একশো। পাঁচশোর কুড়ি পার্সেন্ট কত, একশো। এবারে যদি একশো টাকা বেড়ে যায় ভাড়া, তো আগে ভাড়া ছিল পাঁচশো টাকা, এখন ভাড়া কত হবে, ছয়শো টাকা। তো কি বলেছে যে নতুন ভাড়ার অনুপাত কত, তো ব্যাস এই দুটোর অনুপাত বের করে দাও, জিরো জিরো কাটো, তিন দিয়ে কাটো, তিন এগারো তেত্রিশ, তিন দিয়ে তিন কুড়ি ষাট, তার মানে কুড়ি এস টু এগারো, এটা হয়ে গেল আমাদের নতুন ভাড়ার অনুপাত, যেটা হচ্ছে অপশন এ তে। তো অপশন এ হয়ে গেল কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? বোঝা গেল অঙ্কটা করতে কোনো সময় লাগলো কি? আমি তোমাদেরকে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে করলাম, তবু আমার অঙ্কটা করতে সময় লাগলো না। তোমরা যখন অঙ্কটা বুঝে নিবে, নিজেরা করবে, দেখবে একদমই সময় লাগবে না। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলে যে তিনটি সংখ্যার অনুপাত one is to two is to three, তাদের গসাগু পাঁচ হলে তিনটি সংখ্যার গুণফল কি হবে? দেখো এই অঙ্কটা অনেক ছাত্রছাত্রীরা ভুল করে দেয়, অনেক ছাত্রছাত্রীরা ভুল করে দেয়। স্টার মার্ক দিয়ে দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা অনেকে ভুল করে। কি করে? পাঁচ দিয়ে গুণ করে দেয়, পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তিরিশ হলো রাইট অ্যান্সার। না, এটা ভুল, এভাবে হবে না। তিনটি সংখ্যার গুণফল যখন বের করতে বলবে তখন আমাদেরকে কি করে করতে হবে? দেখো গসাগু কত দেওয়া আছে? পাঁচ, তো পাঁচ লিখবো। কয়টি সংখ্যা? তিনটি সংখ্যা, তিনটা সংখ্যা দেওয়া আছে দেখো, তার মানে মাথায় লিখে দেবো কিউব। দুইটা সংখ্যা বললে স্কোয়ার, চারটি সংখ্যা বললে five to the power four. যতগুলো সংখ্যা বলবে মাথায় মানে ঘাত সেটাই হবে, পাওয়ার সেটাই হবে। বোঝা গেল? এইবারে গুণ করে দেবো এটার সাথে অনুপাতগুলোকে, one into two into three. তাহলে বুঝতে পারলে এই জিনিসটা, এই জিনিসটাই অনেকে ভুল করে। এবার দেখো গুণ করলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, একশো পঁচিশ গুণ তিন দুগুণা ছয়, একশো পঁচিশ ছয় কত হয়? সাতশো পঞ্চাশ। তার মানে সাতশো পঞ্চাশই হবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? অপশন খ, অপশন খ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, অমিত পাঁচটি জামার প্রত্যেকটি চারশো পঞ্চাশ টাকায়, চারটি প্যান্টের প্রত্যেকটি সাতশো পঞ্চাশ টাকায় এবং এগারো পাটির জুতোর প্রত্যেকটি দুশো পঞ্চাশ টাকায় কিনলো। প্রত্যেকটি জিনিসের গড় দাম কত? ঠিক আছে, দেখো পাঁচটা জামা কিনেছে, পাঁচটা জামা কিনেছে চারশো পঞ্চাশ টাকা করে, মানে মোট কত টাকা খরচা করেছে? পাঁচ গুণ চারশো পঞ্চাশ সমান সমান পঁয়তাল্লিশ পাঁচে দুইশো পঁচিশ, পিছনে একটা হয় শূন্য, বাইশশো পঞ্চাশ। এবারে চারটা প্যান্ট কিনেছে কত টাকা করে? সাতশো পঞ্চাশ টাকা করে, পঁচাত্তর চারে তিনশো, পিছনে একটা শূন্য। আবার কি বলেছে দেখো এখানে এগারো পাটি জুতো, এগারো পাটি জুতো, জুতোর প্রত্যেকটি দুশো পঞ্চাশ। তোমরা আবার ভেবে নিও না এগারো পাটির জুতোর প্রত্যেকটি পঞ্চাশ, জুতোর প্রত্যেকটি দুশো পঞ্চাশ মানে বাইশটা জুতা, না, এগারো পাটি জুতো বলে দিয়েছে। তাহলে মানে এগারোকে আমরা গুণ করবো দুশো পঞ্চাশ দিয়ে, এগারোকে দুশো পঞ্চাশ দিয়ে গুণ করলে কত হবে? দুই পাঁচ, মাঝখানে সাত, পিছনে একটা শূন্য, যোগ করো কত হবে? পিছনে শূন্য, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতে এক, সাত আট নয় আর এক দশ, দশে শূন্য, হাতে এক, তিন তিন ছয় দুই আট, মানে আট হাজার। আর আমাদের জিনিস মোট কতগুলো হয়ে গেল? পাঁচ চার নয় এগারো কুড়ি, তার মানে কুড়িটা জিনিস মোট কিনেছে, আট হাজার টাকা মোট লেগেছে। তার মানে গড় কত হয়ে গেল? আট হাজার বাই কুড়ি, জিরো জিরো কাটো, দুই দিয়ে কাটো চারশো, তার মানে গড় হয়ে গেল কত? চারশো, যেটা আছে অপশন খতে। তার মানে অপশন খ হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। প্রতিটা প্রত্যেকটা জিনিসের গড় দাম কত? প্রত্যেকটা জিনিসের গড় দাম চারশো টাকা। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, স্রোতের অনুকূলে একই নৌকার এক কিমি যেতে সময় লাগে দশ মিনিট, যেখানে স্রোতের প্রতিকূলে যেতে সময় লাগে কুড়ি মিনিট। স্থির জলে নৌকার বেগ কত? ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার মার্ক দিয়ে রাখো অঙ্কটাতে। কেন ইম্পর্টেন্ট অঙ্ক দেখো বলে দিচ্ছি।
কি বলেছে? এক কিমি যেতে সময় লাগে দশ মিনিট, তার মানে অনুকূলে, তার মানে অনুকূলে, ঠিক আছে, অনুকূলে দশ মিনিটে যায় এক কিলোমিটার, এক মিনিটে যাবে কত? এক বাই দশ কিলোমিটার, ষাট মিনিটে কত যাবে? এক বাই দশ গুণ ষাট, জিরো জিরো কাটো, ছয় কিলোমিটার। তার মানে ষাট মিনিটে যায় ছয় কিলোমিটার, তার মানে অনুকূলে গতিবেগ কত? ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। অনুকূলে গতিবেগ বের হয়ে গেল ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে প্রতিকূলে, এবারে প্রতিকূলে প্রতিকূলে কুড়ি মিনিটে যায় এক কিলোমিটার, এক মিনিটে যাবে এক বাই কুড়ি কিলোমিটার, ষাট মিনিটে যাবে এক বাই কুড়ি গুণ ষাট কিলোমিটার, জিরো জিরো কাটো, দুই দিয়ে কাটো, দুই তিনে ছয়, তার মানে তিন কিলোমিটার। ষাট মিনিটে যাবে তিন কিলোমিটার, তো এটাই মানে তো আমাদের গতিবেগ, তার মানে প্রতিকূলে গতিবেগ কত? তিন কিলোমিটার। অনুকূলে ছয় কিলোমিটার, প্রতিকূলে তিন কিলোমিটার। স্থির জলে নৌকার বেগ চেয়েছে, নৌকার বেগ বের করার নিয়ম কি? নৌকার বেগ হচ্ছে কি, নৌকার বেগ সমান সমান অনুকূলে গতিবেগ যোগ প্রতিকূলে গতিবেগ বাই দুই। ছয় তিন নয়, নয়কে দুই দিয়ে ভাগ করলে four point five, four point five kilometre per hour. এটাই হয়ে গেল আমাদের নৌকার গতিবেগ, এটাই হয়ে গেল আমাদের নৌকার গতিবেগ। যদি এখান থেকে আমাদের স্রোতের গতিবেগ চাইতো, যদিও চাইনি তবু বলে দিচ্ছি, যদি স্রোতের গতিবেগ চাইতো তাহলে কি হতো? ছয় মাইনাস অনুকূলের গতিবেগ মাইনাস প্রতিকূলের গতিবেগ বাই দুই। ছয় থেকে তিন চলে গেলে তিন, তিন থেকে তিনকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে one point five kilometre per hour, এটা হয়ে যেত আমাদের প্রতি স্রোতের গতিবেগ। বোঝা গেল? ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার আমাদের নৌকার গতিবেগ, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার আমাদের স্রোতের গতিবেগ। তার মানে উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে আমাদের অপশন ঘ, ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা। বোঝা গেল? দেখো আজকের ভিডিওর অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।